আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। ডিজিটাল আইটিতে আমি দুটি কোর্স করতেছি, একটি হলো অ্যাডভান্স ডাটা এন্ট্রি এবং আরেকটি ডিজিটাল মার্কেটিং। তো অ্যাডভান্স ডাটা এন্ট্রিতে যিনি আমাদের ক্লাস নিচ্ছেন জনাব শাকিল স্যার, তিনি অত্যন্ত আন্তরিকতা ও গুরুত্বের সহিত আমাদের ক্লাসগুলো নিচ্ছেন। আমরা আসলেই কৃতজ্ঞ যে এরকম একজন মেন্টর বা শিক্ষক পাওয়া আমাদের জন্য সত্যিই ভাগ্যের এবং গৌরবের ব্যাপার।